হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ঈদের পরের পরের দিন আমরাও বেরিয়ে পড়লাম ঘুরতে। তো বরিশালে ওরকমভাবে কোনো জায়গায় বাকি নেই ঘোরার জন্য। আর ঈদের এই কয়দিন ছুটিতে সব জায়গায় এতটা পরিমাণে মানে ভিড় লোকজন, যার জন্য আমার একটু মনোরম পরিবেশে যাওয়ার ইচ্ছে হলো, যার জন্য রওনা দিয়ে দিলাম পিরিজপুর। তো আমরা নবগ্রাম রোড দিয়ে যাচ্ছিলাম, আর এত সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, দুপাশে গাছ ছিল, আর রাস্তাটাও খুব সুন্দর ছিল, মানে এত ভালো লাগছে। তো আমরা নবগ্রাম রোড দিয়ে এই তো মেন রোডে চলে আসছি। তো আমরা এখন যাচ্ছি পিরিজপুরের উদ্দেশ্যে। তো এটা বোধহয় আপনার কালিজিরা ব্রিজ। তো আমরা এখান থেকে যাচ্ছি, খুবই ভালো লাগছিল। আর রোডটাও ছিল একটু গরমও ছিল, তারপর গাড়িতে বাতাস লাগছিল, ওরকমভাবে অতটা খারাপ নয়। তো আমরা মেইন উদ্দেশ্য আমরা যাব বেকুটিয়া ব্রিজ দেখার জন্য। আয়নে পাপা অনেকবারই বলেছে ব্রিজটা অনেক সুন্দর, অনেক সুন্দর। তো আমিও ভাবলাম যাই, এবার দেখেই আসি ব্রিজটা। আর ছেলেও বারবার আবদার করছিল তার বাবার অফিসে যাবে, যেহেতু আমরা এখন অবধি যাইনি। তো এই তো আমরা পিরিজপুর চলে আসছি, উপজেলার মধ্যে এটা। আয়নে পাপা এখানেই জব করে। তো এই তো ছেলেকে নিয়ে পুকুরে নেমে পড়েছে। সে আগেই প্ল্যান করে এসেছে তার বাবার সাথে পুকুরে গোসল করবে। তো তার তো পুকুরে গোসল করতে খুবই ভালো লাগে। তো মাঝে মধ্যে আমার নানু বাসায় গেলেও সেখানে সে গোসল করার জন্য নেমে পড়ে। তো দেখেন কি অবস্থা, দুই বাবা ছেলে পানির মধ্যে, পানিও খেয়ে নিয়েছে আয়ান, তারপর উঠবে না। সে খুবই মজা করছিল তার বাবার সাথে। আর আমার মনে হয় সন্তানদের সাথে এরকম টাইম স্পেন্ড করা প্রতিটা বাবা মারই উচিত। আর আয়নে পাপা যথেষ্ট চেষ্টা করে তার ছেলেকে সময় দেওয়ার জন্য। আর দুজনই দুজনার জন্য খুবই পাগল, খুবই পাগল, সেটা বলার বাহিরে। যাই হোক, এই যে সে তো উঠতেই চাচ্ছিল না, আর আমি বারবার টেনশন করছিলাম যে হঠাৎ করে পুকুরে নেমেছে, যেহেতু পুকুরে আমাদের গোসল করা হয় না। তো খাওয়া দাওয়া শেষে আমরা দুপুরে একটু রেস্ট নিয়ে চলে আসছি। এই যে বেকুটিয়া ব্রিজ, তো ব্রিজটা অনেক উঁচু, অনেক উঁচু, নিচের দিকে তাকালে খুবই ভয় লাগে। আর আমি উঁচু থেকে তাকালে আমার হাত পা কাঁপে। যাই হোক, এই তো বিকেলবেলার পরিবেশটা এত সুন্দর ছিল। তো এখানে অনেকেই বিকেলবেলা ঘুরতে আসে, আর সূর্যটা একটু ডুবো ডুবো, খুবই ভালো লাগছিল। তো আমরা এখান থেকে সামনে যাচ্ছিলাম, আর ওরকমভাবে এখানে দোকানপাট কোনো কিছুই ছিল না, আর যেগুলো ছিল পুলিশ এখান থেকে সরিয়ে দিচ্ছিল, যেহেতু দুপাশে মানুষের ভিড়, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। তো সামনে গিয়ে আমরা একটা ছোট্ট দোকান পেয়েছি, সেখানে পেঁয়াজু, ডিম সেদ্ধ এবং ফুচকা টুচকা বিক্রি করছিল। তো সেখানেই আমরা টুকটাক খাওয়া দাওয়া করেছি এবং এখানে বিখ্যাত মহিষের দুধের দই, সেটাও আমরা ট্রাই করেছি। তো এই তো আমাদের আজকের ঘোরাফেরা এটুকুই ছিল। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।